রসমালাই রসমালাই মধু মধু।
আরে শাল।
হ্যালো আসসালামু আলাইকুম দর্শক, তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আমরা লেবুর পিনিক তৈরি করলাম, যেটা কিন্তু বেশ রাজশাহী বিশ্ববিদ্যালয় ফার্স্ট তৈরি করে আর তারপর থেকে বেশ ভাইরাল। তো এটা তৈরি করার সম্পূর্ণ প্রসেস আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। তার জন্য আমি প্রথমে একটা কলা পাতা কেটে নিই, নিয়ে তারপরে থুয়ে মূলত লেবুগুলো কাটতে থাকি। তো প্রথমে লেবুর যে সাইডে দুইটা আছে যেটা বাদ দিয়ে দিই, তারপরে কিন্তু আমরা লেবু কাটা শুরু করি আর কি। আর লেবুটা কাটার সময় খেয়াল রাখবেন খুবই পাতলা পরিমাণে লেবু যাতে কাটতে পারেন, মানে খুবই পাতলাভাবে কাটবেন, একটা একটা করে কাটবেন ধীরে ধীরে কাটে। তারপরে আপনারা সেগুলো সাজায় সুন্দরভাবে রাখবেন, রাখার চেষ্টা করবেন। এটা রাখলে দুইটা লাভ আছে, যেটা হলো একটা আপনার দেখতেও সুবিধা হবে, মানে দেখতেও খুবই ভালো লাগবে। আরেকটা হচ্ছে আপনার মশলা মাখানোর সময় আপনি যদি এভাবে রাখেন তাহলে কিন্তু মশলাটা অপচয় হবে না। আর আশা করি যারা আপনারা লেবুর পিনিক তৈরি করতে পারেন না তারা অবশ্যই এই ভিডিওটা দেখলে কিন্তু আজকে খুব সুন্দরভাবে লেবুর পিনিকটা তৈরি করতে পারবেন। যারা আগে কখনো তৈরি করেননি বা খাননি তাদের জন্যই মূলত এই ভিডিওটা আপনারা দেখে নিতে পারেন খুব সহজেই কিভাবে তৈরি করে। আর এটা কিন্তু এখন খাইতে আপনার রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যাওয়া লাগবে না বা রাজশাহী শহরে যাওয়া লাগবে না, এটা আপনার বাসায় বসে কিন্তু আপনি বানায় ফেলতে পারেন এবং বন্ধুরা মিলে সবাই মিলে এনজয় করতে পারেন আর খাইতে পারেন। তো আপনারা ভিডিওতে অবশ্য দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু আপনাদের সাথে কথা বলতে বলতে বেশ পাতলা পাতলা স্লাইড করে সবগুলো কেটে নিচ্ছি সুন্দরভাবে। এখন এগুলো সুন্দরভাবে সাজিয়ে তারপরে সেই সাজানো অংশে কিন্তু মশলা দিয়ে আরও বিভিন্ন যেগুলো দেখতে পাবেন সেগুলো ভিডিওতে আপনারা দেখতে পাবেন যে কি কীভাবে ব্যবহার করে আমরা লেবুর পিনিক তৈরি করি। তো মশলাগুলো যেহেতু অনেক ঝাল আছে, হাতে দিলে মানে জ্বলতে পারে বা সমস্যা হইতে পারে, যেহেতু গ্লাভস নাই, তো এই জন্য সবগুলো মশলা দেওয়ার চেষ্টা করি। তারপরে সেগুলো কিন্তু ধীরে ধীরে সবগুলো মশলা মাখাইতে হবে, কোনোটা অংশ বাদ থাকলে কিন্তু আপনার সেই পিনিকটা জমবে না, মানে লেবুর ইটা জমবে না। তো সবগুলো এভাবে ধীরে ধীরে মশলা মাখাই নেবেন, নিয়ে তারপরে কিন্তু আমরা আমাদের মানে ধীরে ধীরে এগিয়ে যাই। যত সময় যাচ্ছে তত কিন্তু মশলা মাখায় মানে আমরা লেবুর পিনিকটা তৈরি করে ফেলতেছি। দর্শক মোটামুটি সব জায়গায় মশলা মাখানো শেষ, এটা ফাইনালি লেবুর পিনিক তৈরি হয়ে গেছে। তো এখন দেখেন যে কতটা জোস লাগতেছে দেখতে। ফাইনালি লেবুর পিনিক তৈরি হয়ে গেছে। আর এবার সবাই খেয়ে বলবে যে কেমন হয়েছে। তো আপনারাও সেটা রিভিউ দেখতে থাকেন যে সবাই কিন্তু এখন খাবে, খাই কিন্তু রিভিউ দেবে। তো রিভিউ দেখতে থাকেন কেমন হয়েছে।
হুম,
এই হাত।
আরে শাল, বিশাল স্বাদ।
এবার আমার কাছে দে।
রসমালাই রসমালাই মধু মধু।
দর্শক এবার খাই টেস্ট করে যে কেমন অবস্থা। না আসলে ভালো, আসলে ভালো দর্শক।